বরি লঞ্চে লঞ্চেই লইব লুই ব কেবিন রুম বন্ধু রে মোর লইয়া দিব একটা ঘুম যাইসা দিব একটা ঘুম বড়ি সালের লঞ্চে উঠা নিনু কেবিন রুম আমি বন্ধু রে বুকে নিয়া দিনু একম দিন রাস লাই পুরা প্রেমতে জুম প্রেমের আগুন নিভ ফুল ফায়ার ইন দ্য রুম আবার ঘুম গেছে বিদেশে বাকি সব সব ঝা বন্ধুদের সাথে নিয়ে জমাইছে বাপ শা প্লিজ ডোন্ট ডিসটারব আমি আসি মিশনে লাইলি মজনু আজকে রয়া যাবে পেছনে ভালোবাসা চা আছে সবটি মুভি লায়া চলতেছে প্রেম সাংবাদিকা আমরা আদর করে আমায় বলবে পিয়ারি তো বন্ধুর মোর বুকে লইয়া দিব একটা ঘুম উঠাই সাত হাতে মোবাইল আর বন্ধুর হাতে ক্যামেরা বন্ধু আমার চিজ ভাই মার্শাল আছে হারা ও জিগাইলে কইস আমরা সাংবাদিক আমরা লিখতাছি প্রেমেরই হট টপিক লঞ্চ চলতাছে নদীর উপর দৌড়ায়া বন্ধু ধরতাছে বারে বারে চড়ায়া আমি পয়রা গেছি বন্ধুর পিনিকে আমি ফাইসা গেছি বন্ধুর রূপের খারা ঝিলিকে গ্যাপ থাকবো না আদরে সব আদর সোহাগ